বর্তমানে ম্যাক্সিমাম গার্ডিয়ানগুলো আমার কাছে একটা অভিযোগ দেয় বা বর্তমান সবার কাছে একটা অভিযোগ দেয়। সে অভিযোগটা হলো, একজন শিক্ষার্থী যখন ভর্তি করানোর উদ্দেশ্যে তারা প্রতিষ্ঠানে যায়, যে কোনো একটা প্রাইভেট প্রতিষ্ঠানে, সেটা মাদ্রাসা হোক বা স্কুল হোক, তখন তারা নতুন ভর্তির যে সিস্টেমটা দেখে, দেখেন নতুন ভর্তি ভর্তি ফি দুই থেকে পাঁচ হাজার, কিছু কিছু প্রতিষ্ঠানে আরও বেশিও নেয়। এবং চলমান পরীক্ষার্থী যারা ধরেন একটা ক্লাস থেকে অন্য একটা ক্লাসে উঠবে, পরীক্ষায় পাশ করছে অথচ একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে উঠবে, একই প্রতিষ্ঠান, বাট ওরা সেশন ফি নামে ওই ভর্তি নতুন ভর্তির ফি সিস্টেমে দুই থেকে পাঁচ হাজার টাকা নেয়। এটা কেন নেওয়া হচ্ছে? এই অভিযোগটা কিন্তু ম্যাক্সিমাম গার্ডিয়ানদের, ঠিক আছে। আর এই অভিযোগটা যারা ধরেন একটু মধ্যবিত্ত পরিবারের বা নিম্নবিত্ত পরিবারের তারা দিয়ে থাকে। যারা উচ্চবিত্ত তারা তো আসলে তাদের কাছে তো টাকা পয়সা এখন হাতের ময়লা, সেই জন্য তারা কোনো অভিযোগ দেয় না। যারা একটু শিক্ষিত টাইপের লোক তারা আসলে দিয়ে থাকে অভিযোগটা। এই অভিযোগটা কেন দিচ্ছে, কোন কারণে দিচ্ছে? এই অভিযোগটা দিচ্ছে প্রতিষ্ঠানে চাঁদাবাজির জন্য। একটা প্রতিষ্ঠান, যে কোনো একটা প্রতিষ্ঠান হোক, সেটা মাদ্রাসা হোক বা স্কুল হোক, তারা একটা প্রতিষ্ঠান দিয়ে বসে, বাসা বাড়িতে হোক বা বিভিন্ন জায়গা বা জায়গায় একটা প্রতিষ্ঠান দেয়, কিছু টাকা হইলে একটা প্রতিষ্ঠান দেয়, দিয়ে কিছু শিক্ষক রাখে, রাইখে একটা সিস্টেম চালু করে দেয় যে ভর্তি ফি লাগবে দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, বা সেশন ফি একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে উঠতে গেলেও দুই থেকে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে। এই সিস্টেম কেন থাকবে? আমার কথা হলো, ভর্তির ফিটা মানানো যায়, ভর্তি ফিটা আপনার হয়তো দুই হাজার বা পাঁচ হাজার টাকা না, এটা একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আনা লাগে। যেমন আপনার ভর্তি ফিটা নিতে পারেন আপনি এক হাজার থেকে শুরু করে আপনি সর্বোচ্চ দুই হাজার টাকা নিতে পারেন, এর বেশি তো নেওয়ার প্রশ্নই ওঠে না, এর বেশি নেবেন কেন? আর সেশন ফি যেটা, সেটা আপনি সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত নিতে পারেন। আর এটা নিম্ন থেকে শুরু হবে দেখেন পাঁচশো টাকা থেকে নিতে পারেন, যে পাঁচশো পাঁচশো থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত নিতে পারেন। বাট এর বেশি কেন? আমার প্রশ্ন হলো এর বেশি কেন, কোন কারণে নেবেন আপনি? আপনি দরকার প্রয়োজনে শিক্ষার্থীদের একটা সুযোগ করে দেন যে একটা বাচ্চা পড়ালেখা করতে পারে না, তাকে ভর্তি সিস্টেম করে দেন যে তাদের তাকে দুশো টাকা ভর্তি ফি নেন, দুশো টাকা ভর্তি ফি নিয়ে তাকে একটা পড়ালেখার সিস্টেম চালু করে দেন। তারা তো বেকার থাকা লাগে, পড়ালেখা করলে তার বেকার থাকা লাগবে না, কিছু একটা করে খেতে পারবে। বা শিক্ষিত হলে দেশ উন্নত হবে। আমাদের দেশের উন্নতির জন্য এই সিস্টেমটা অবশ্যই জারি রাখা দরকার, চালু রাখা দরকার, যে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আনা দরকার যে ভর্তি যখন একটা শিক্ষক নতুন একটা ছাত্রছাত্রী যখন একটা ভর্তি হবে, শিক্ষার্থী যখন একটা ভর্তি হবে, তখন ভর্তির ফিটা হবে কত? ভর্তির ফিটা হবে এক থেকে দুই হাজার টাকার মধ্যে। আর যখন একটা ক্লাস থেকে অন্য একটা ক্লাসে একটা শিক্ষার্থী উঠবে পাশ করার পরে, তার ভর্তির ফিটা হবে পাঁচশো থেকে এক হাজার। হ্যাঁ, যারা ফেল করবে তারা আগের ক্লাসে রেখে দেন, অথবা উঠতে গেলে হয়তো একটু বেশি নিতেই পারেন, বাট নেওয়ার দরকার নাই, এটা একটা সিস্টেম অনুযায়ী রাখা দরকার। সিস্টেমের বাইরে কোনো কিছু আসলে ঠিক না। বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান যে চাঁদাবাজিগুলো, ঠিক আছে, এটা তো একটা অন্যায়, অন্যায় কাজ। অন্যায়ের যে চাঁদাবাজিগুলা, সে চাঁদাবাজিগুলোর কারণে কি হচ্ছে, শিক্ষার্থীরা পরিস্থিতির একটা শিকার হচ্ছে, অভিভাবকরা হাই হাই করতেছে, এছাড়া তাদের উপায় থাকতেছে না। আমি করজোড়ে আবেদন করব যে এই যে সিস্টেমটা আছে, এই সিস্টেমটা সম্পূর্ণ চেঞ্জ করা উচিত। এই সিস্টেমটা চেঞ্জ করে একটা নিয়ম শৃঙ্খলা বোধের মধ্যে আনা উচিত। নিয়ম শৃঙ্খলাটা কি হতে পারে, যে এক হাজার থেকে দুই হাজার টাকার ভর্তি ফিটা নির্ধারণ করা উচিত, এবং চলমান যারা শিক্ষার্থী আছে, যারা একটা পরীক্ষা একটা ক্লাস থেকে পরীক্ষা পাশ করে আরেকটা ক্লাসে উঠবে, তাদের সেশন ফিটা সর্বোচ্চ এক হাজার টাকা রাখা উচিত। আমি মনে করি এই সিস্টেমটা অনতিলম্বে চালু হবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।